আসসালামু আলাইকুম আফুরা, তো নিয়ে আসলাম ভীষণ সুন্দর সফট সিল্কের এই ড্রেসগুলো। এগুলো ভেজিটেবল ডাইয়ের মোমবাটিক আপনার শিবুরি ডাইয়ের এই ড্রেসগুলো, সবগুলো ড্রেসই একসাথে হবে। সবগুলো কোয়ালিটির সিল্ক এই থ্রি পিসগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। সব ধরনের ডিজাইনের সব ধরনের এই ড্রেসগুলো আপনারা দেখতে পাবেন। এই থ্রি পিসগুলো এতটা বেশি সফট এবং সুন্দর, আপনারা যে কোনো অকেশনে যে কোনো জায়গায় এগুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারেন। এগুলো সালোয়ারের কাপড়টা থাকবে সুতির মধ্যে, আর জামা, জামার হাতা, ওড়না এটা থাকবে সফট সিল্কের মধ্যে এবং ডিজাইনগুলো খুব বেশি চমৎকার। এগুলোর ইউকের ডিজাইনগুলো একটা থেকে একটা আলাদা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তবে সবগুলো ডিজাইনই একটা থেকে একটা চমৎকার। এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা, এখানে কোনো এডিটিং বা অন্য কোনো কালার এখানে করা হয় নাই। আর এগুলো সামনাসামনি আরও বেশি সুন্দর, ক্যামেরার থেকেও সামনাসামনি ড্রেসগুলো আরও বেশি সুন্দর। অনেকে আছে যে মিলিয়ে ড্রেস পরতে চায় কোনো অকেশনে গেলে বা হলুদের অনুষ্ঠানে এরকম। তো আপনারা যদি মিলিয়ে কোনো ড্রেস নিতে চান তাহলে অর্ডার করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি, আমরা পাইকারিতেও সেল করি। পাইকারিতে যদি নিতে চান কেউ তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন। ভেজিটেবল ডাই, শিবুরি বাটিক এবং মোম বাটিক তিনোটার মিশ্রণেই হচ্ছে আপনাদের এই সিল্ক থ্রি পিসগুলো। এগুলো সামনাসামনি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, এতটা বেশি সুন্দর এবং গর্জিয়াস মনে হয় এই ড্রেসগুলো। এগুলো কিন্তু বাজেটের মধ্যে অনেক বেশি গর্জিয়াস এই ড্রেসগুলো। এগুলোর কালার কম্বিনেশন অনেক বেশি চমৎকার। প্রত্যেকটা কালারের ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যদি কোনো কিছু জানার থাকে ড্রেস সম্পর্কে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে সরাসরি কল করেও আপনারা আপনাদের প্রশ্ন জানতে পারেন। আমরা যে কোনো সময় আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছি। আর এগুলোর রং কষ একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। সবগুলো ড্রেসে থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ড্রেসগুলো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।